আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আমি আজকে পিঠা বানাবো, তেলের পিঠা। তো কেউ সঙ্গে থাকুন। আমি এদিকে চিনি আর মিঠাই নিয়েছি, খেজুরের মিঠাই আর কি। আর এদিকে ময়দা নিয়েছি আর চালের গুঁড়ি নিয়েছি। তো পিঠা বানাবো, তো সঙ্গে থাকুন আমার সাথে, আমি কিভাবে আজকে পিঠাটা বানাচ্ছি। তো এদিকে আমি কোনো মেপে নিইনি আর কি, আন্দাজ করে আমি নিয়েছি। আর চিনিটাও দিয়েছি, মিঠাইও দিয়েছি, যাতে কালারটা আর কি সুন্দর আসে এর জন্য। একদম মিঠাই দিলে বেশি কালার আসবো, এই জন্য আমি একটু চিনিও ওর সাথে মিশিয়ে দিয়েছি। আর আমি আগে চালের গুঁড়িটা দিয়েছি, এখন আমি ময়দাটা দিয়ে দিলাম। তো সাথে চিনি আর মিঠাইটাও দিয়ে দিব। এই যে খেজুরের গুড় আর চিনি মিশিয়ে দিয়েছি। আপনারা চাইলে এদিকে আখের গুঁড়ও দিতে পারেন। আর পরিমাণ মতো আমি স্বাদ মতো আর কি একটু লবণ দিয়ে দিয়েছি। তো ভালো মতন আমি এর মেখে নেব। সবগুলো ভালো মতন আগে মেখে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এটা পরিমাণ মতো আমি পানি দিয়ে ভালো মতন মেখে নেব, যাতে কোনো রকম দানা দানা না থাকে। ভালো মতন ফেটে রেখে দিতে হবে। আর এই পিঠাটা যেহেতু তেলে তেলে ভাজা পিঠে, এটা মানে প্রচুর ভালো মতন ফেটতে হবে, যাতে কোনো রকম দানা না থাকে। তো আমি ভালো মতন মেখে নিয়েছি। এদিকে ভালো মতন মেখে নিচ্ছি যাতে কোনো রকম একটু দানা না থাকে। আর গোলাটা গুলতে হবে, কি পরিমাণ পরিমাণ পানি দিতে হবে, তো এটা দেখে নিন। তো আমি এভাবে রেখে পুরো আধা ঘন্টার মতন আমি রেস্টে রেখে দেব। আর এটা যত রেখে দিবেন পিঠাটা ততটাই সুন্দর হবে। যদি আপনি এক ঘন্টাও রেখে দিতে পারেন, এক ঘন্টা রাখলেও পিঠাটা অনেক সুন্দর হবে। তো আমি আধা ঘন্টার জন্য রেখে দিলাম, যেহেতু সময় অল্প এর জন্য আমি আধা ঘন্টা পরে এসেছি। তো আধা ঘন্টা পরে এসে আমি দিলাম এই আবার আবার আর কি আধা ঘন্টার পরে আমি আবার এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে নিচে যে জম জমে গেছে ওটা যাতে সুন্দর মিশিয়ে যায়, মানে কি পোড়াটা যাতে ভালো মতন মিশে, এভাবে আমি আর কি মেখে নেব।
আর এই পিঠাটা আমি একদম সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা এতই মানে অনেক জনে যারা একবার এই পিঠে এই পিঠাটা পারেন না, তারাও পারবেন যদি একটু ফলো করেন। একদম আমি সহজভাবে পিঠাটা বানাই। আর এই তেলের পিঠাটা যদি আপনারা বানিয়ে খেতে চান, অবশ্যই একটু ময়দার সাথে দিবেন, তাহলে এটা একটু আঠালো ভাব হবে। আর আঠালো ভাব হলে এটা করলাম পিঠাটা সুন্দর হয়, ফুলে উঠে। আর যদি ময়দা না দেন, তাহলে আপনারা যদি শুধু চালের গুঁড়ি দিয়ে করতে চান, তাহলে অবশ্যই ভিজা চালটা লোবেন। ভিজা চালটা নিয়ে আর যত সম্ভব পাটায় বেটে নিলে ওই পিঠাটা আর বেশি সুন্দর হয়। আর যদি শুকনো চালের গুঁড়ি দিয়ে করেন, তাহলে অবশ্যই ভিজিয়ে রেখে দিবেন কতক্ষণ, আধা ঘন্টা বা এক ঘন্টার মতো রেস্টে রেখে তারপর ভালো মতন মেখে নেবেন। তো একদম সহজভাবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা ঘনত্ব কতটুকু আমি দেখিয়ে দিলাম। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো ওই কড়াইয়ের মধ্যে আমি এখন পিঠাগুলো ভেজে নিব। আর এই পিঠা একজনে এক নামে বলে, তো কেউ আন্তাসা পিঠা বলে, কেউ তেলের পিঠা বলে, কেউ মালপোয়া পিঠা বলে। এক দেশে এক রকম মানে পিঠার নাম। তো যাই হোক, যে যে নামে চিনেন ঠিক ওই নামেই বললেন। আমি এই যে পিঠাগুলো ভাজি ভেজে নিচ্ছি, দেখুন। আমি মাশাআল্লাহ প্রথম পিঠাই অনেক সুন্দর ফুলে উঠেছে। দেখতেই তো পারছেন একদম দিতে না দিতে পিঠাটা কি সুন্দর ফুলে উঠেছে। এমন করে আমি অনেকগুলো পিঠে ভেজে নেব। আর পিঠাগুলো আমার মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছিল, কারণ আমি মিঠাই সম্পূর্ণ মিঠাইটা দেইনি, অল্প মিঠাই দিয়েছি আর অল্প চিনি দিয়েছি, আর এই কারণে কালারটা সুন্দর এসেছে। আপনারা যদি সম্পূর্ণ মিঠাইটা দেওয়া হতো তো কালারটা একদম প্রচুর লালচে দেখা যায়, ওই পিঠার কালারটা সুন্দর আসে না। এর জন্য আমি চিনি আর মিঠাই দুটোটা আমি ইউজ করেছি। আপনারা চাইলে একটু দিতে পারেন, যে চিনি চিনি দিয়েও বানাতে পারেন, আবার মিঠাই শুধু মিঠাই দিয়েও বানাতে পারেন। আর এই তেলের পিঠা আমার আরও ভিডিও আছে, যদি কেউ ভালো মতন মানে ভিডিও আরও সুন্দর ভিডিও দেখতে চান তাহলে আমার আরও পুরোনো ভিডিওগুলো আছে, ওই ভিডিওর মধ্যেও পিঠা সুন্দর সুন্দর রেসিপি দেওয়া আছে, ঘুরে আসতে পারেন। তো আমি করলাম সবগুলো পিঠা মাশাআল্লাহ অনেক ফুলেছিল, আর দিতে না দিতে করলাম টামুস টামুস করে ফুলে যাচ্ছে। আর আমি আপনাদেরকে আরও কয়েকটা পিঠা দেখিয়ে দিব। আর এ পর্যন্ত যদি আমার এই ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন আর কমেন্টে জানাবেন আমার পিঠাগুলো কেমন হয়েছে। আর যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি চাইলে একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারেন।
তো যারা আমার ভিডিওগুলো ধৈর্য করে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি বললাম দেখতেই পাচ্ছেন আমি পিঠাগুলো দিচ্ছি আর তেমন কীভাবে সুন্দর ফুলে ফুলে টামস করে ফুলে ফুলে উঠছে। তো এভাবে করে বাসায় একদম সহজভাবে করে বানিয়ে খেতে পারেন যারা একদম পিঠা বানাতে পারেন না। তো আমাদের এদিকে অনেক অনেক মানে অনেক পিঠাটা বানাতে পারেন না, আমার প্রায়ই বলে যে পিঠাগুলো রেসিপি দাও। আমি কয়েকটা পিঠার রেসিপি দিয়েছিলাম আগে, ওটাও দেখেছে। আবার যারা দিয়ে এখনও বলেন যে পিঠা বানাতে পারি না, ঠিক আছে, এই পিঠাগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আমি বানিয়েছি। তো একটু ফলো করলেই করলে বুঝতে পারবেন পিঠা আমি কতটুকু পানি নিয়েছি, কতটুকু চালের গুঁড়ি নিয়েছি, ময়দা নিয়েছি। আর সবচেয়ে ভালো হয় একটু ময়দা দিলে পিঠাগুলো সুন্দর মানে আঠালো হয়, খেতেও ভালো লাগে, আবার একটু শক্তও থাকে, একটু নরমও থাকে, খুব টেস্টি লাগে। এই যে দেখুন পিঠাগুলো কালারটা দেখলে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা এত সুন্দর এসেছে। আর পিঠাগুলো তো আমি ভাজছি ভাজতেছি, এ ফাঁকে আমার মেয়ে নিয়ে নিয়ে খেয়ে ফেলছে, মানে এতই যে টেস্টি হয়েছিল না খেলে বুঝতে পারবেন না। আর ভিতরগুলো মেয়েকে দলা পেকে যায়নি, দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। যে আছে না ভিতরে একদম দলা পেকে যায় না, আমার পিঠাগুলো একটু দলা পেকে নেই। তো মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো যারা ধৈর্য করে দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।